Everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli। আজকে আমি তোমাদের করাবো Microeconomics থেকে চাহিদা পড়াচ্ছিলাম, আজকে করাবো চাহিদার নিয়ম বা চাহিদার সূত্র, Law of Demand বা Law of Demand. দেখো এখানে ব্যাপারটা কিরকম, ধরো তুমি বাজারে গেছো, উম এই ধরো মার্চ মাসের প্রথম দিকে, মার্চ মাসের প্রথম দিকে কিরকম গরম থাকে? এই মার্চ মাসের প্রথমে প্রথমে প্রচুর গরম থাকে, কি বলিস?
মার্চ না, হালকা গরম।
মার্চ হালকা গরম থাকে। এই সময় তুমি বাজারে গেছো, গিয়ে তুমি কিনতে গেছো আম। আমের দাম কেমন হবে যদি পাওয়া যায়?
অনেক বেশি।
অনেকটা বেশি হবে। তো তুমি কি বলবে তখন? দূর, এখন কিনবো না, থাক, আমি তুমি কিছুদিন পরেই কিনবো, থাক থাক বলে তুমি আরো দু সপ্তাহ তিন সপ্তাহ পরে গেলে। তখন দেখলে যে ধরো প্রথমে দাম ছিল হয়তো দুশো টাকা, দুশো টাকা কেজি। তুমি যখন আরো এতে গেলে তখন হয়তো এটার দাম তিন চার সপ্তাহ পরে যখন গেলে, ধরো পরের মাসে গেলে, এপ্রিলের ফার্স্ট উইকে গেলে,
গরম গরম করে যায়।
তখন হালকা গরম পড়ে গেছে, এপ্রিলের ফার্স্ট উইক না আর একটু, হ্যাঁ ওই আর কি, দামটা বেশ কমে গেছে, তখন ধরো এটার দাম হয়ে গেছে একশো টাকা। তখন তুমি কি করবে? কিনে নিয়ে আসবে। তাহলে ব্যাপারটা আমাদের কি হলো, খুব সহজভাবে আমরা যদি বুঝি যে দামটা যখন কমে গেল তখন চাহিদাটা বেড়ে গেল, তাই তো? এক্স দ্রব্যের দাম কমে যাওয়ার জন্য চাহিদাটা বেড়ে গেল। আর এবার দ্রব্যের দাম যদি বেড়ে যায়, দাম বেড়ে গেলে চাহিদা কি হয়ে যাবে? কমে যাবে। এটাকেই আমরা চাহিদার নিয়ম বলবো। কিন্তু কিন্তু এখানে টুইস্টটা কোথায় আছে কে বলবে? অসুবিধাটা কোথায়? এটা ঠিক? হ্যাঁ বলো, কি বলছো? এখানে আমি বললাম দাম কমলে চাহিদা বাড়বে, দাম বাড়লে চাহিদা কমবে, একে চাহিদার নিয়ম বলা হয়। If price will price decreases then demand of the good will increases, and if price increases demand of the good in uh, decreases. কি বললাম? Price decreases, uh, demand of the good increases, price increases, demand of the good uh, decreases. এটা হয়ে গেল কি? এটা হয়ে গেল Law of Demand. এটা কি আমি ঠিক বলেছি না ভুল বলেছি? না আমার আরো কিছু বলা উচিত ছিল?
অন্যান্য সকল বিষয় স্থির থাকা অবস্থায়, এই কথাটা
অন্যান্য সকল বিষয় স্থির থাকা অবস্থায়। একটু আগেই আলোচনা করেছিলাম যখন আমি চাহিদা অপেক্ষক পড়াচ্ছিলাম যে যদি এখানে হতো যে তোমার ইনকামটাও বেড়ে গেছে, তোমার ইনকামটা বেড়ে গেছে, অথবা তোমার আম খেতে খুবই ভালো লাগে, বাজারে এসছে মানে তোমাকে কিনতেই হবে, ঠিক আছে, তখন তো ওই দামের উপরে ডিপেন্ড করবে না। আমাকে ধরে নিতে হবে all other things remaining constant, বা এটাকে এতে বলে ইংলিশে ইংলিশে ছোট্ট করে বলে সেটেরিস পেরিবাস। এটার মানে কি? সেটেরিস প্যারিবাস মানে হচ্ছে all other things remaining constant, মানে বাংলাতে আমরা এটাকে বলবো অন্যান্য অন্যান্য চাহিদা চাহিদা নির্ধারণ নির্ধারণকারী বিষয়বস্তু বিষয়বস্তু স্থির থাকা অবস্থায়, স্থির থাকা অবস্থা। এই জিনিসটা আমাকে মেনশন করতে হচ্ছে। অন্যান্য অন্যান্য সকল বিষয় স্থির থাকা অবস্থায় যদি দ্রব্যের দাম বাড়ে তাহলে চাহিদা কমবে, যদি দ্রব্যের দাম কমে তাহলে চাহিদা বাড়বে। এটাকে আমরা বলবো চাহিদার নিয়ম, law of demand, law of demand. Okay, ব্যাস। এইটার জন্য আমরা সংজ্ঞাটা কি, সংজ্ঞাটা লিখিয়ে দিয়েছিলাম?
হয়।
দেখ তো, সংজ্ঞা না লেখালে লিখিয়ে দেবো। সেদিন খুব তাড়াতাড়ি পড়িয়েছিলাম ওদের সঙ্গে, ওদেরকে। চাহিদার নিয়ম কি লিখিয়ে দিয়েছিলাম?
না, দেখুন,
চাহিদার নিয়মের সংজ্ঞা লিখিয়েছিলাম?
চাহিদা অপেক্ষক লেখানো হয়েছে।
ওই লেখা অন্য সকল বিষয় স্থির থাকা অবস্থায় দামের সাথে।
আচ্ছা লেখাই আর না লেখাই, এখন তো আজকে তো এখন তো লেখাবো। দেখো লেখো, ক্রেতার আয়, ক্রেতার আয় কমা সংশ্লিষ্ট দ্রব্যের দাম, ক্রেতার আয় কমা সংশ্লিষ্ট দ্রব্যের দাম কমা ক্রেতার রুচি ও পছন্দ, ক্রেতার রুচি ও পছন্দ স্থির থাকা, রুচি ও পছন্দ, সময় ইত্যাদি, সময় ইত্যাদি, সময় ইত্যাদি, ঠিক আছে, বিষয় স্থির অবস্থায়, বিষয় স্থির অবস্থায়, তোর ফোনটা, ক্যামেরাটা, ওই হোয়াটসঅ্যাপটা খুলে দেখ। স্থির অবস্থায় কোন দ্রব্যের দাম বাড়লে, কোন দ্রব্যের দাম বাড়লে, যাদের শুনে লিখতে অসুবিধা হচ্ছে দেখো আমি ছবি পাঠিয়েছি, ওখান থেকে দেখে লিখতে পারো, বোল্ড করে লেখা আছে। কি বললাম? কোন দ্রব্য, কোন দ্রব্যের দাম বাড়লে, লিখেছিস, চাহিদার পরিমাণ কমে ও দাম কমলে চাহিদার পরিমাণ বাড়ে।
হুম হুম।
যারা ইউটিউব দেখে পরে ক্লাস করছো তারা পজ করে করে লিখে নাও দাঁড়িয়ে দিয়ে। অর্থাৎ অন্যান্য বিষয় স্থির অবস্থায় কোন দ্রব্যের দাম ও সেই দ্রব্যের চাহিদার পরিমাণের মধ্যে যে বিপরীত সম্পর্ক থাকে তা কমা তাকেই বলা হয় চাহিদার নিয়ম বা চাহিদার সূত্র। এই ছিল ছোট্ট একটা টপিক, চাহিদার নিয়ম। আশা করছি বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই বলবে। আর যদি আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। Thank you.